আমার এই যে পিছনে গাছের মৌচাক, আমি মৌচাকের উপরে উঠে একটু দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব। আমি গাড়ির যে পরিকল্পনা, ধুমা তৈরির যে কাজ, সেই কাজ করার জন্য কিন্তু উনি শুরু করে দিয়েছে, যে কাজ করা শুরু করে দিয়েছে। এখন এই যে ধুমা তৈরি করা হবে। বন্ধুরা, ধুমা তৈরির জন্য যে সরঞ্জামগুলো প্রয়োজন, সেই সরঞ্জামগুলো গচ্ছিত করে কাঁচা পাতা দিয়ে, কিছু খ্যার দিয়ে কিন্তু আসলে ধুমা তৈরির কাজ করতেছে মোয়াল। দেখেন আসলে কিভাবে এই যে ধুমা তৈরি করতে হয়। দেখেন একদম একটা গহীন জঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি মৌচাক কাটার উদ্দেশ্যে। ওই যে দেখেন, এই যে মৌচাকটা ওই যে সামনে দেখা যাচ্ছে, এই যে মৌচাক। এখন এই মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করব, একটু দেখানোর চেষ্টা করব। আমাদের মৌচাকের উপরে উঠে আমি দেখাবো।
হ্যাঁ, একেবারে। হ্যাঁ, হ্যাঁ, একে রইতেছে। যাও। হ্যাঁ, ওই দেখো, হ্যাঁ, পায়ে উঠছে।
তুমি আমার ভিডিও করো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আস্তে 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 যাও। তোমাকে দেখা যায় একদুল্লা। এই শরীর কথা, এই যে গা টান গিয়ে গেল। ওইসা কুমোরে দেখে।
হয়েছে, নেন।
তুলতেছে না, ও বাবা তুললে না।